নির্বাচন শেষে আমরা তো কোনো বিজয় মিছিল করতে পারিনি, সেই কারণে আজকে 1 তারিখে শপথ হয়েছে এবং গতকালকে প্রথম সভা হয়েছে। এ পর্যন্ত আমি আমার উপজেলা পরিষদের চেয়ারে বসিনি, কারণ আমি মনে করি সাথে নিয়ে আজকে সেই চেয়ারে আপনারা আমাকে বসিয়ে দিয়ে যাবেন, সেই কারণেই আজকের এই আয়োজন। এই আয়োজনে আমাদের মাঝে উপস্থিত হয়ে আমাদেরকে বর্ণাঢ্য করেছেন, আমাকে আগামী দিনে কাজ করার জন্য উৎসাহিত করেছেন জেলা আওয়ামী লীগের বর্ণাঢ্য নেতৃবৃন্দ। আমাদের বক্তব্য সংক্ষিপ্ত করার কারণে আমি আর যাব না। সাংবাদিক ভাইরা, আমার যারা নির্বাচন করেছেন সেই সকল নেতা কর্মীরা, আপনারা আমার মুরব্বী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন 29 তারিখ পর্যন্ত। আমি বলেছিলাম 29 তারিখ পর্যন্ত আপনারা আমার দায়িত্ব নেন, সেটা আপনারা আপনাদের দায়িত্ব সঠিকভাবে পালন করেছেন। সেই কারণে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আজকে একটি সুন্দর নির্বাচন উপহার দেওয়ার জন্য আমি এখান থেকে আজকের এই আপনাদের সামনে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, সাংবাদিক ভাইদের সকলকে ধন্যবাদ জানাই আমাদের একটি সুন্দর একটি উপজেলা নির্বাচন উপহার দেওয়ার জন্য। আজকে এই নির্বাচনে যে সকল প্রার্থীরা অংশগ্রহণ করেছিল, আমি সকলের সহযোগিতা চাই। এটা একটি খেলা ছিল, আমরা সকলেই প্রতিদ্বন্দ্বিতা করেছি। যেহেতু আমি নির্বাচিত হয়েছি, জনগণ আমাকে নির্বাচিত করেছে, আপনারা এই উপজেলার ভালো চান, সেই কারণেই আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনারা আমাকে সহযোগিতা করবেন।